মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। ইমান ও আমলে হবে মুমিন মুসলমান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান।
নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। জামিয়া হোসাইনিয়া কাসিমুল উলুম মাদ্রাসা, চৌরা নয়াবাড়ি, কালীগঞ্জ পৌরসভা। হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ষোলোতম এসলাহি মাহফিলের আয়োজন করা হইয়াছে। তারিখ ছয় নভেম্বর, রোজ বৃহস্পতিবার, বাদ আসর হইতে। স্থান মাদ্রাসা ময়দান। প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনিবেন মুসলেহ উম্মা হজরত মাওলানা মোহাম্মদ ইদ্রিস সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য বড় সাহেবজাদা হাফেজ মোহাম্মদ ফয়জুল্লাহ দামাত বরকাতুহুম, চেয়ারম্যান তালিমুল ভোট, মাদানীনগর, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে আরও তাশরিফ আনিবেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান, সদরে মোহতামিম, বিক্রমপুর বাদশাহী দারুল উলুম মাদ্রাসা, মুন্সিগঞ্জ, ঢাকা। আরও তাশরিফ আনিবেন মুফতি আব্দুর রহিম হক্কানি, খতিব, আল হুদা জামে মসজিদ, বিমানবন্দর, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে আরও তাশরিফ আনিবেন হজরত মাওলানা হাফেজ মুফতি মোহাম্মদ রুহুল আমিন, মুহাদ্দিস, বিক্রমপুর বাদশাহী দারুল উলুম মাদ্রাসা, মুন্সিগঞ্জ, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাতেলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠসুর হজরত মাওলানা মুফতি নাসির উদ্দিন মাহমুদি, খতিব, চৌরা শাহ কারফরমা রহমতুল্লাহ আলাই কেন্দ্রীয় জামে মসজিদ, কালীগঞ্জ, গাজীপুর। উক্ত ওয়াজ মাহফিলে আরও দেশ বরণ্য ওলামাই ক্রাম তাশরিফ আনিবেন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে ইনশা আল্লাহ। তো ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দু জাহানের অশেষ নেকি হাসিল করুন।
ওয়াজ মাহফিলের
রেকর্ডিং নিয়ে চিন্তা আর নয়, চিন্তা আর নয় ভাবনা। এখন থেকে ডিজিটাল পদ্ধতিতে Muhit mic sound system and lighting হাউসে পাচ্ছেন ডিজিটাল ভাবে রেকর্ডিং। চৌড়া দরগা বাজার, কালীগঞ্জ, গাজীপুর। প্রোপাইটর মোহাম্মদ রাসেল, আজই যোগাযোগ করুন।
মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান।